একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়েছে।
ওকে বলো ক্লামটা একটু মাইক্রোফোনটা একটু হাইট করতে বলো, হাইট হয়ে যাবে, মানে এরকম ঘোরাতে বলো।
এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি, কিন্তু জল চাই কার কাছে? গেরস্থের বাড়িগুলো সব দরজা এঁটে ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া পর্যন্ত দেয় না। পথেও তো কোনো লোকজন দেখছি নে।
ফল নেবে গো ফল, তাজা তাজা ফল, মিষ্টি মিষ্টি ফল।
ওই ওই একজন আসছে, ওকেই একবার জিজ্ঞেস করে দেখি। মশাই, ও মশাই, এখানে এখানে একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবে? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, আপনি তা বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন না, তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম আর কি।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
জলপাই চাচ্ছেন না তো কোথায় পাবো, কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানেটাই কি মশাই?
আপনি ভুল বুঝেছেন, আমি জল চাইছিলুম, জল।
খাবো, শেষ হোক।
তো জল বললেই হয়, জলপাই বলার দরকারটাই বাকি। জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি এক? মাছও যা, মাছরাঙাও কি তা? পরকে কি আপনি পর কন্ডাজ বলেন? চাল কিনতে গেলে কি আপনি চালটার খোঁজ করেন?
খাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাটাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাইছেন কেন? ঝুড়িতে করে কি আর কেউ জল নিয়ে যায়? মানুষের সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে কথা বলবেন। যত সব আনকোরা।
দেখলেন কি কথাকে কি বানিয়ে ফেলল। যাক, ওই বুড়ো আসছে, ওকেই একবার বলে দেখি।
কেউ গোবরা নাকি?
না হে, আমি সেই পূব গায়ের লোক।
বলো কি হে, পুবগা ছেড়ে এখানে জলের খোঁজ করতে?
ওই ছোটটাই যেতে বলো সেইখানে।
তা যাই বলো বাপু, অমন জল কিন্তু আর কোথাও পাবেনি। খাসা জল, তোথা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়েছে।
ওকে সেই মাইক্রোফোনটার কাছে যেতে বলো, সেইখানে যেটা আছে সেই কর্নারটায়,
বলো কি হে, এখানে জলের খোঁজ করতে?
যেইখানে দেখবে হাইট মানে নিচু আছে সেইখানে যেতে বলো।
তা যাই বলো বাপু, অমন জল তো আর কোথাও পাবে নে। খাসা জল, তোথা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়েছে।
তা তো পাবেই, তা তো পাবেই। ভালো জল যদি হয় তা দেখলেই তেষ্টা পায়। এমন জল কিন্তু আর কোথাও পাবে নে। নদীর জল, ঝর্ণার জল, বলি ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি? ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, সেখানকার জল সে কি বলবো তোমায়, কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর জল অমনটি আর কোথাও পাবে নে, ঠিক যেন চিনির পানা।
এই হাট হয়েছে মশাই আপনার সঙ্গে। তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন, অন্তত এই তেষ্টার সময় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু আপনার গায়ে বসেই জল খেলেই পারতে, পাঁচ কোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকারটাই কি? যত সব।
কি হে, এত ধক্কাধুক্কি কিসে?
আগে না, তখন নয়, আমি জল চাইছিলাম, উনি সে কথা কানেই নিলেন না। জলের কথা বলতেই কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
দূর দূর, তুমিও আর জিজ্ঞেস করবার লোক পাওনি। ও হতভাগা জানেই বাকি আর বলবেই বাকি। ও মূর্খটা কি কি বললো তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই নদীর জল, পুকুরের জল, ঝর্ণার জল, মামা বাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিল।
হুম, হুম, বুঝেছি, তোমাকে বোকা মতন দেখে খুব বাহাদুরি দেখিয়েছে। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জলের নাম বলে, আমি পঁচিশটা জলের নাম বলে দিতে পারি। শুনবে? শুনবে?
কিন্তু আমি বলছিলাম কি, একটু খাবার জল।
কি কি বলছো? বিশ্বাস হচ্ছে না? শোনো তাহলে, বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ে রক্ত জল।
আর আর পারছি
কটা হলো? কটা হলো? গোননি বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দিয়ে কাজ নেই।
তোমার না কাজ থাকলে আমার কাজ আছে। যাও যাও, দুপুর বেলা বকিও না, একেবারে অপদার্থের ঢেকি।
আর জল টল চেয়ে লাভ নেই, এগিয়ে যাই, দেখি কোনো পুকুর টুকুর পাই কিনা। লোকটা নেহাত এসেই পড়েছে যখন, ওকে একবার জিজ্ঞেস করে দেখি। মশাই, ও মশাই, এখানে একটু জল মিলবে কোথাও?
কি বলছেন? জল মেলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়াও, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল তল, বল চল, ফল ফল, মিলের অভাব কই?
আর
কাজল সজল, উজ্জ্বল চঞ্চল, ছল ছল আখি জল, ছল একান ছল ছল একানল, কল কল হাসি হাসি শুনে, বেকানল আদল, ছাগল পাগল।
এসেছে, আরেক পাগল
কত চান?
এসে দেখছি আরেক পাগল। ও মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে তবে কিরকম মিল চাচ্ছেন? কিরকম, কোন ছন্দ, সব বলে দেব। যেমনটি করে চাইবে তেমনটি করে বলে দেব।
মহা বিপদে পড়া গেল দেখছি। ও মশাই, আর কিচ্ছু চাচ্ছি নে, শুধু একটু জল খেতে চাই, জল।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাও, তাহলে আর মেলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টায় প্রাণ আয়টায় চাই, কিন্তু কোথায় গেলে পাই? বল শীঘ্র, বল না রে ভাই, কিরকম মিলছে তো?
আজ্ঞে হ্যাঁ, খুব মিলছে, খাসা মিলছে। নমস্কার। বকে বকে মাথাটা ধরিয়ে দিল। একটু ছায়ায় বসে মাথাটা ঠান্ডা করি।
মিলবে না, মিলবে না, মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টু দাদা বৈকাল কিসের সঙ্গে মিলবে খুঁজে পাচ্ছি না, তখন নেপাল বলে দিয়েছিল কে নেপাল কাকে বলে, নেপালের লোককে বলে নেপাল। যা, লোকটা খাল গেল।
জল, পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। জলের অপর নাম জীবন। জল ছাড়া মানুষ বাঁচতে পারে না। জল, পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। জলের অপর নাম জীবন। জল ছাড়া মানুষ।
খুকি, ও খুকি,
কি হে, পড়ার সময় তো ডাকাডাকি কিসে?
আগে একটু জলপাই কথাই বলতে পারেন?
জল চাইছিলেন? আমি ভাবলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। তা আপনার কি দরকার যেন?
আগে বড্ড তেষ্টা পেয়েছে, একটু জল চাইছিলাম।
জল চাইছিলেন? আসুন, আপনাকে সব বলে দিচ্ছি।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে আগে হ্যাঁ সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়েছে।
আহা, জানার কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম কজনের আছে বলুন তো? শুনুন, জলের কথা জানতে হলে প্রথমে জানতে হবে জল কাকে বলে, জল কয় প্রকার, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, আস্তে আস্তে সব আসবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেনের রাসায়নিক প্রক্রিয়ার বিশ্লেষণ। শুনছেন তো?
আজ্ঞে হ্যাঁ, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, তাহলে খাবার জলের কথায় আসা যাক না। খাওয়ার জল কাকে বলে? না যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই। কেমন? ব্যস্ত হবেন না। এই জলটা দেখুন, দেখলে মনে হবে বেশ পরিষ্কার, কিন্তু যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা হয় তাহলে দেখবেন পোকাগুলো সব কিলবিল কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো সব পোকা। এই জল খেয়েছেন কি মরেছেন? আর আর এই জলটা দেখুন,
আর পারছি না,
কি দুর্গন্ধ, পচা পুকুরের জল। ছেঁকে নিয়েছি তবুও গন্ধ।
ওসব জানবার কিচ্ছু দরকার নেই,
খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকার নেই, আমি জানতেও চাই না আর শুনতেও চাই না।
এই তো জানবার সময়। কিছুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলের কি কি দোষ থাকে, কি করে সেসব ধরতে হয়,
আর পারছি না।
সেসব কি জানবার কথা নয়?
দেখুন মশাই, কি করে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা তো আর ভেবে পাচ্ছি নে। আমি যে তখন থেকে বলে চলেছি, তেষ্টায় গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেল, তবু কই সে কথা তো কানেই নিচ্ছেন না দেখছি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু একটু কেউ জল দিচ্ছে না। এরকম কোথাও শুনেছেন কোনোদিন?
শুনেছি বই কি, চোখে দেখেছি।
বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় তেমনি গলা খিস ধরে যায়।
ওরে বাবা,
মহা মুশকিল, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। শেষমেশ ওঝা ডাকিয়ে মন্ত্র দিয়ে জল খাওয়ানো হলো।
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে। বলি ও মশাই, আপনার এখানে নোংরা দুর্গন্ধ জল ছাড়া খাঁটি পরিষ্কার জল কোথাও নেই?
আছে বই কি, এই দেখুন বোতল ভরা টাটকা পরিষ্কার the still water, যাকে বলে পরিশ্রুত জল।
আচ্ছা, এ জল কি খাওয়া যায়?
না, এ জল খাওয়া যায় না, এ জলে তো স্বাদ নেই, একেবারে বোবা জল কি না। তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে এই গোলাপি জল ঢেলে দিলুম, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল।
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বুঝতেও পারিনি, কিচ্ছু বিশ্বাসও করি না।
কি কি বললেন? এ কথা আপনি বিশ্বাস করেন না?
না, করি না। আমার যা চাই তা যতক্ষণ না পাবো ততক্ষণ কিছু শুনবো না, কিছু বিশ্বাসও করবো না।
তাই কোনটা কোনটা চাই আপনি একবার বলুন দেখি, চোখে আঙুল দিয়ে দেখে দেবো।
তাহলে দেখান দেখি, খাঁটি টাটকা পরিষ্কার এক গ্লাস ঠান্ডা পানীয় জল এনে দেখান দেখি, যাতে পোকা নেই, দুর্গন্ধ নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি।
দেখাচ্ছি দেখাচ্ছি, এক্ষুনি দেখাচ্ছি। ওরে টেপা,
কি মামা?
দৌড়ে আমার কুঁজো থেকে এক গ্লাস ঠান্ডা জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপরে দেখাচ্ছি।
আহ, বাঁচা গেল।
এটা কি হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট হলো। এবার আপনি ওই নোংরা জলটা একবার খেয়ে দেখান দেখি।
কি বললেন?
আচ্ছা বেশ, এখন নাই বা খেলেন, পরে খেয়ে দেখবেন। আর এই গ্রামে আপনার মতো যতগুলো আনকোরা পাগল আছে সবাইকে একটু করে খাইয়ে দেবেন। তারপর যদি খাটিয়া তোলবার দরকার হয় আমাকে খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। গাধা আস্ত পাগল কোথাকারে।
অবাক জলপান।
অবাক জলপান।
হাততালি হোক, খুব জোরে হাততালি হোক।